আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আবারও চলে আসছি নতুন নতুন বেডশিটের কালেকশন নিয়ে। তবে আজকে যে বেডশিটগুলো দেখাবো সবগুলা প্যানেল চাদর বলে, অনেকে এক ফুলের চাদর বলে। দেখেন এটা ফুল ছাড়া, যারা ফুল পছন্দ করে না তাদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন।
সেলাই ছাড়া এক হাজার, সেলাই সহ এক হাজার।
আর কি আপনার পাকিজা বেড হোমের কালেকশন, এটা হচ্ছে পাকিজা বেড হোমের খুবই ভালো এবং কি কালার কস্ট গ্যারান্টি। এটা আমরা সাথে দুইটা বালিশের কাভার, কাভারগুলো দেখাই দিই।
দুইটা কাভার হবে সাথে সেম।
সেম টু সেম দুইটা কাভার হবে, বালিশের কাভার। আর আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের কালার পছন্দ হয় বা ডিজাইন পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন।
ছবি তুললে হানিফ ভাই।
প্রত্যেকটারই কালার আছে, যাদের ডিজাইন পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কালারগুলো দেখাবো।
প্রত্যেকটা দুইটা তিনটা কালার হয়, ঠিক আছে? আর কালার রং কস বুঝে গ্যারান্টি।
এগুলার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, সেলাই কমপ্লিট, সেলাই ছাড়া নয়শো পঞ্চাশ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, হ্যাঁ এ পাশে খুবই সুন্দর কালারের মধ্যে গোল্ডেন কালার।
একেবারে নতুন ডিজাইন।
দেখেন দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে
কভারগুলো একটু দেয়
আবার সবগুলো না, কালোটারই কালার, খয়েরি কালার, প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে। যাদের ডিজাইন পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে স্ক্রিন নাম্বার দিয়ে।
করবেন, ভিডিও করেন।
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
হানিফ ভাইটা করেন, হানিফ ভাইটা করেন,
দেখেন আরেকটা দেখেন, যাদের ফুল পছন্দ না তাদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন। পাকিজা, প্রত্যেকটা চাদরে পাকিজা বেড হোমের কাপড়, লাক্সারিয়াস পাকিজা।
হানিফ ভাইটা দিয়ে করেন।
দেখেন কত সুন্দর। যাদের ফুল পছন্দ না তাদের জন্য আপনারা স্ক্রিনশট নিয়ে, যাদের ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে কালারগুলো দেখানো হবে। দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সেলাই কমপ্লিট, সেলাই ছাড়া।
ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন এটা,
দেখেন খুবই সুন্দর প্রকৃতির ছবি,
সিনারি ডিজাইন।
দেখেন অনেক সুন্দর কালার।
ভাই ছবি তোলা ভুল করে না হানিফ ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটাই দুইটা করে কাভার নাকি সেম ডিজাইন?
প্রত্যেকটারই দুটো করে কাভার, কাভারগুলো দেখাই দিই,
সেম ডিজাইনের কাভার,
সেম ডিজাইন কাভার, দুটো করে কাভার।
দুইটা করে কাভার, বড় সাইজের কাভার।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, হলুদের মাধ্যমে সুন্দর একটা ফুল, মাঝখানে একটা ফুল, এক ফুলের চাদর বলে এগুলোকে, বা প্যানেল চাদর বলে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আজকে যা দেখাচ্ছি সবগুলো সেম দামের, সেলাই সহ এক হাজার পঞ্চাশ, সেলাই ছাড়া নয়শো পঞ্চাশ।
সেলাই সহ এক হাজার পঞ্চাশ, সেলাই ছাড়া নয়শো পঞ্চাশ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে,
আর প্রতিটা কিন্তু পাকিজা ব্র্যান্ডের কাপড়, অরিজিনাল, রং কস বুসকা গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনাদের যদি ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটাই দুইটা তিনটা করে কালার আছে, প্রত্যেকটা সেম দুইটা,
সবগুলাই দুই হাজার পঁচিশের ডিজাইন, কোনো পুরান ডিজাইন নাই, সবগুলাই নতুন ডিজাইন, সেম ম্যাচিং করা দুইটা করে কাভার।
প্রত্যেকটারই দুইটা করে কাভার, সেম কাভার। দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো। তারপরে আরেকটা দেখাচ্ছি ফুল ছাড়া,
ওয়াও ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
সাদা কালোর মধ্যে খুবই সুন্দর ডিজাইনের, খুবই রানিং একটা ডিজাইন। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কালারগুলো দেখাবো। সাদার মধ্যে নকশি ডিজাইন, এটা অনেক ভালো একটা সাড়া পাচ্ছি আমরা অফলাইন অনলাইন দুইটাতেই। খুব সুন্দর সবগুলো পাকিজার কাপড়, colour guarantee, hundred percent colour guarantee, বর্ষা গ্যারান্টি। আপনারা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। দা প্রত্যেকটারই কালার আছে।
আর প্রতিটারই দুইটা তিনটা করে কালার আছে।
দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সেলাই সহ, সেলাই ছাড়া নয়শো পঞ্চাশ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা সেলাই ছাড়া, সেলাই সহ এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
সব পাকিজার কাপড়, পাকিজা টেক্সটাইলের কাপড়।
এটারই একটা কালার দেখানো হয়েছিল একটু আগে, হলুদ কালার।
হলুদ কালার দেখানো হয়েছে।
খুবই সুন্দর কালারটা।
এই যে আরেকটা কালার, হলুদের কালার, এটা খুবই সুন্দর একটা।
এটা হলুদটারই কালার, হলুদটা একটু আগে দেখানো হয়েছে।
এই যে আরেকটা নতুন ডিজাইন দেখাইতেছে,
এটা নতুন ডিজাইন, নতুন কালার, কচু পাতা কালার। দেখ
ডিজাইনটা দেখেন, ওয়াও ডিজাইন।
খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা চাদরই পাকিজা হোম পাকিজার, খুবই কোয়ালিটিফুল কাপড়।
এটা কভারটা দেখাই দেন, কভারটা দেন, কভারটা দেন, সবগুলোর কভার গুলো সুন্দর সুন্দর কভার ম্যাচিং।
সবগুলোর সাথে ম্যাচিং কাভার পাবেন, দুইটা করে ম্যাচিং কাভার। এগুলোর সাথে কোলবালিশের কাভার হবে না, কোলবালিশের কাভার নিলে এক কালার কাপড় দিয়ে নিতে হবে।
এটা একটা কালার দেখাইছি, এটা একটা কালার একটু কালো দেখাই, সাদা কালার
এটা হচ্ছে কালোটারই কালার, সাদা কালো যে সাদা কালো যেটা দেখাইছি ওটারই কালার। একটা চাদর দেখিয়ে লাস্ট একটা চাদর দেখিয়ে আজকে মতো শেষ করব।
না আরো
খুবই সুন্দর ফুল ছাড়া এগুলো পাকিজার কাপড় সবগুলো। দাম মাত্র এক হাজার পঞ্চাশ, সেলাই সহ, সেলাই ছাড়া নয়শো পঞ্চাশ টাকা।
ডেলিভারি কথাটা কয়ে দেন, পুরোপুরি ডেলিভারি।
ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি একশো টাকা, ঢাকার বাইরে আপনার যত পিস নেবেন প্রথমটা হচ্ছে একশো টাকা, পরবর্তীতে প্রতি কেজিতে আপনার বিশ টাকা করে বাড়বে।
এটা সেম না,
দেখেন খুবই সুন্দর একটা কালার,
কাছ থেকে এনে দেখেন, কাপড়টা দেখেন, ডিজাইনটা দেখেন, কালারটা, রং কস বুসকা গ্যারান্টি ডাইরেক্ট। কোম্পানিটা দেখেন, পাকিজার টেক্সটাইল,
প্রত্যেকটা চাদরে পাকিজা।
পাকিজা।
আজকের মতো এটাই লাস্ট একটা চাদর দেখে আজকের মতোই শেষ করবো আমাদের ভিডিও এখানেই। যাদের কালারগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটাই দুইটা তিনটা করে কালার আছে।
আর অনেক ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইন।
আপনারা যারা কালার দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের যেগুলো পছন্দ হয়
খুলে দেন, একটু খুলে দেন।
আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কালারগুলো দেখাবো। আজকের মতো এখানে শেষ করতেছি। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।